আমরা মোটামুটি ঝাড়ু ফাড়ু নিয়ে রেডি হয়ে গেছি, ঠিক আছে? কারণ কালকে আমাদের Saraswati pujo আছে, আর এই জায়গাটায় আমরা করবো হচ্ছে আমাদের Institute এর pujo, ঠিক আছে? এই জায়গাটা এমনি একটু নোংরা আছে, তো আমরা এখন এই যে ঝাড়ু, তারপর এটা কি বলে ওয়াইপার, এই জল ফল নিয়ে রেডি, মফ নিয়ে সব রেডি।
মফ,
এখানটাকে তৈরি করতে হবে, তাই তো পিয়ুষ? এটা রেডি করতে হবে। এখানটায় আলপনা ঠালপনা দেওয়া হবে। এই দেখো, এর আগের বার দেওয়া হয়েছে, এটা এখনো রয়েছে ভালো আলপনা। এটা চলো তাড়াতাড়ি পিয়ুষ, আগে ঝাড় দিতে হবে, ঠিক আছে? এখান থেকে ঝাড়ু দিয়ে নিয়ে যেতে হবে। তুই জলটা সরা। আরে ওইদিকে কেন সরাচ্ছিস? এবার নিয়ে যা। সত্যি এখান থেকে নোংরাগুলো পরিষ্কার না করলে থোড়ি হবে। এখান থেকে সব আগে পরিষ্কার করতে হবে।
নিচের দিকটা দাও।
এখানটায় একটা ইয়ে লাগাতে হবে, চাদর লাগাতে হবে। এখানটা একটা বড় বড় চাদর লাগাতে হবে, এর উপরে একটা ভালো করে কি বলে ওটাকে, আরে চাদোয়া, চাদোয়া লাগাতে হবে এখানটা, ঠিক আছে?
চাঁদোয়া।
তোলো একটু
ম্যামের দিকে তাকাও।
এখানটায় বাদি, আর একটু এদিকে নিয়ে আসো। চাদর আমাদের লাগানো হয়ে গেছে। এই যে এখন ম্যাডাম ডেকোরেশন করছে, ফুল ফুল রয়েছে। এগুলো কি গো?
কাগজের ফুল,
কি করতেছ?
কি কাগজ না, এ তো প্লাস্টিকের ফুল।
কাগজের ফুল।
এগুলো সব প্লাস্টিকের ফুল তো, এগুলো আমাদের আগের ছিল না?
ওই যাই হোক, পিউষ দে।
ঠিক আছে। কি করছিস তোরা?
আর সেফটি পিন দিচ্ছি স্যার ম্যামকে,
কাকে? ম্যামকে তুই সেফটি পিন দিচ্ছিস?
ওই যে ডেকোরেশন করছে।
বল সেটা পড়ার রাখ তো তুলতে পারি না, যে সেফটি পিন দিয়ে রাখ তুল।
হ্যাঁ সেটাই। তুই হি হি করছিস কেন? আর কোনো কাজ নেই, শুধু হি হি।
ম্যাম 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 ম্যাম, কি ম্যাম? এই জায়গায় ইয়ে হচ্ছে, এই যে হচ্ছে হচ্ছে,
এটা এই বলছি, এইটা শুধু এরকম থাকবে,
না না, ওটাকে ছড়িয়ে
এইটাকে এখানটায় ইয়ে করে দেবে, তাহলে এটা গোল হয়ে যাবে। আর এখানে আর দুই একটা লাগাবে না?
এই যে আসছে তো।
আর নেই।
আচ্ছা ঠিক আছে,
কি করছো ওটা?
চলো আমাদের ঠাকুর চলে এসছে।
লাল
আমাদের মোটামুটি ডেকোরেশন হয়েছে, এটা আরও বাকি আছে ডেকোরেশন হওয়া। হ্যাঁ, ঠাকুরের মুখটা ঢাকতে হবে তো।
না না, আর ঢাকতে হবে না।
এখানে অনন্যা অলরেডি আমাদের আলপনা দেওয়া চালু করে দিয়েছে। অনন্যা একটুখানি তাকা, একটু সবাইকে হ্যালো বলে দে।
দাও কলকাঠি রেখে দিই, কলকাঠি রেখে দিই।
এই অনন্যা লজ্জা পায়। ও আমাদের পেন্টার। আগের বারে এখানে এটা অনন্যা তুই করেছিলিস না?
না না,
ও এটা সুপ্রীতি করেছিল, এইবারে অনন্যা।
ওটা
ও হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের ঠাকুর। এই ঠাকুরকে মশা কামড়াচ্ছে। এই দেখো কেমন দেখতে হয়েছে, তোমরা সবাই কমেন্টস করে জানিয়ে দাও তাড়াতাড়ি ফটাফট।
দাও, আমি মেরে দিই মশা।
লাল কেমন লাগছে?
ভালো, আমি মশা মারছি ঠাকুরের।
বাহ, খুব ভালো কাজ করছিস। এখানে আরও লাগাতে হবে।
ঠাকুর যেন আরো আমার বিদ্যা বুদ্ধি দেয়।
তোকে বিদ্যা বুদ্ধি দিয়েও তো কাজের কাজ কিছু হচ্ছে না।
আর্টিস্টের কি ধৈর্য, আমাদের আর্টিস্ট মন দিয়ে আঁকছে।
আর স্যার এখানে লাইট লাগাচ্ছে।
তো লাইটিং তো করতেই হবে, লাইটিং না করলে কি আর ভালো লাগবে ঠাকুরের জায়গাটা?
স্যারের কারেন্টের কাজ আর স্যারকে ছাড়ে না।
হ্যাঁ সেটাই।
আর এই যে আমাদের ঠাকুর, আর এদের কোনো কাজ নেই, এরা একজন একজনকে চোখে আলো মারছে।
ভালো না এটা।
এতক্ষণ ধরে সমস্ত ডেকোরেশন করলাম, মানে লাইট ফাইট লাগালাম। আমার তো আবার প্লাগ অ্যান্ড প্লে, আমার তার বানানো আছে, ওই যে দেখতে পাচ্ছ ওগুলো আমার তার বানানো।
এটা তোমার
দিওয়ালির সময় আমি তারের মধ্যে শুধু গুঁজে দিই আর লাইট জ্বলে যায়, তো সেইভাবে রেডি করা আছে, তাও অনেকটা খাটনি হয়েছে। আর এখন আমাদের এই যেটা আলপনা দেওয়ার কাজ সেটা এখনও চলছে। আমাদের বিদেশি আলপনা দেওয়ার লোক। কি হাসছিস কেন? হ্যাঁ কি হাসছিস কেন? তোকে নিতে আসবে না তোর মা? বাড়ি যা,
মনে হয় নিতেই আসবে না, এখানটাই ইয়ে করতে হবে।
যা বাড়ি যা, তুই বাড়ি যা, ভাগ তাড়াতাড়ি। দেখো এই হচ্ছে আমাদের আলপনা।
ম্যাম
অনেক রাত হয়ে গেছে, আমাদের মোটামুটি আলপনা দেওয়ার কাজটা শেষ হয়ে গেলেই আমরা আবার মানে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে শুয়ে পড়বো, নাহলে মুশকিল হয়ে যাবে। কালকে সকালবেলা আবার ভোরবেলা উঠতে হবে হলুদ মাখার জন্য।
একবার ফোন করো, বলো কি তোমার ছেলে তো জ্বালাতন করছে,
কি হয়েছে? কি বলবে? কি বলবে?
তোমার ছেলে তো জ্বালাতন করছে, তাড়াতাড়ি আসো।
মানে কি এটা কাকে বলবে?
আমার মাকে।
কি করবে? কি বলবে?
তোমার ছেলে
বলো তোমার ছেলে জ্বালাতন করছে।
মানে ম্যাডাম ফোন করবে, করে তোর মাকে বলবে তোমার ছেলে জ্বালাতন করছে, নিয়ে যাও।
হ্যাঁ বলবে ফ্রিজ মিনিশ খুলছে,
ই বাবা,
তাহলে তাড়াতাড়ি মারতে মারতে নিয়ে চলে যাবে।
এইটা তো বলবে যে তুই ফ্রিজ খুলছিস, তুই আবার বলে দিচ্ছিস আইডিয়া যে কি কি বলতে হবে। আর কি কি বলা যায় বলতো? হ্যাঁ হ্যাঁ,
আর বলবে আমি দুষ্টুমি কাজ করছি,
দুষ্টুমি করছিস, আর কি করছিস?
বলবে আমি এই যে আলপনা মুছে দিচ্ছি।
এগুলো বললে কি তোকে তাড়াতাড়ি নিয়ে যাবে?
হ্যাঁ ভাল লাগছে না।
ওই যে চলে এসছে
না, ওকে নিতে আসেনি,
এটা আমার দাদু এসেছে।
তোর দাদু।
এই বাড়ির মালিক এসছে।
ও
তো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। এই উপরে চাঁদোয়া টাঙানো হয়ে গেছে, আলপনা আমাদের মোটামুটি কমপ্লিট। এই লাইটের ডেকোরেশন তো আগেই হয়ে গেছিলো। এখানে আমাদের মোটামুটি ফল টলগুলোও রেডি হয়ে গেছে। এখানে আরও বইপত্র আসবে, ঠাকুরের কাছে ঘুড়ি চলে গেছে। তুমি কি করছো ওখানে?
এগুলো সব ঠিক করছি, আর একটু ফিনিশিং, লাস্ট ফিনিশিং।
ওকে চলো, এই দেখো, এই আমাদের চাঁদোয়াটা দেখছো কত সুন্দর দেখতে, এটা বানানো হয়েছে। আর একটু বড় হলে ভালো লাগতো। তো এই হচ্ছে পুরো লুক আমাদের। এবার শুধু মানে রাতে গিয়ে ঘুমাতে হবে, যেটা শুধুমাত্র হ্যাঁ
আমাদের মধ্যে কত ট্যালেন্ট বলো, আমরা 1.5-2 ঘন্টার মধ্যে সব করে ফেললাম।
আরে ওই তো ব্যাপারটা হচ্ছে ছোটোখাটো জায়গা, ছোটোখাটো পুজো, এই হচ্ছে ব্যাপার। এবার রাতে শুধু শোয়াটা হচ্ছে ফর্মালিটি, তো মোটামুটি কিছুক্ষণ ঘুমাবো, তারপরে তো 4টের সময় উঠতে হবে।
4টের সময় উঠতে হবে, কারেন্ট
এই মোটামুটি 1.5-2 ঘন্টা সামথিং, ওই ধরো 4 ঘন্টার পরেই আবার পুজোর জোগাড় যন্ত্রী করতে রেডি হয়ে চলে আসতে হবে।
দেরি আছে।
পান দিয়েছো? পান?
হ্যাঁ, পান পান দেওয়া আছে মামা।
হ্যাঁ, ঘটে পান দিয়েছে।
আমাদের এখন পুজো চালু হচ্ছে।
ওটাই পড়েনি, পেনালটা খুলে গেছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবি বজচরাতম। ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী
এই অঞ্জলি দেওয়া সব লোকজন চলে এসছে, এই দেখো সব।
মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সরস্বতী দেবী তোমার চরণে নমস্কার। বাহনায় হংসেশ্বরায় নমো নমঃ। অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।